সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি তা মেনে নাও, যদি তা মেনে নাও মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আপনাদের কি ওয়াজ শুনতে কষ্ট হয় আমার ভাইয়েরা বন্ধুরা? তাইলে আসেন, আমি যে এটা আপনাদেরকে বুঝাইতে চাই, এই জামানা সেই জামানা, জোর যার নবীর জামানায়ও ছিল জোর যার মুলুক তার। আমার নবীজি সাহাবা একরামদেরকে একবার ডাক দিলেন, সাহাবীরা রে, ওই বেঈমান কাফেরেরা, মক্কার বেঈমান কাফেরেরা, এরা আমাদের সঙ্গে যুদ্ধ করতে চায়, ইসলামকে মিটিয়ে দিতে চায়। ও আমার সাহাবীরা, তোমরা আসরে আসরে আসো, তোমাদেরকে ইসলামকে ঠিকানো লাগবে, ইসলামের জন্য রক্ত দেওয়া লাগবে। সাহাবা একরামরা আসলেন। আসার পরে আমার নবীজি সাহাবা একরামদেরকে ডাক দেয়া বললেন, সাহাবীরা রে, আমি প্রত্যেকটা যুদ্ধের জন্য আমি একজন করে সেনাপতি বানিয়েছিলাম, আর আমি বিশ্বনবী আজকের যুদ্ধের জন্য একজন সেনাপতি বানাবো না রে, বানাবো না, আমি নবীজি তিন তিনজন সেনাপতি বানাবো। চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ? কয়জন? আরো জোরে বলেন, কয়জন? তিনজন সেনাপতি বানাবেন। কত মজার কথা দেখেন, আমার নবীজি তিনজন সেনাপতি। কোন যুদ্ধ? কিতাবের মধ্যে পাওয়া যায়, মুতার প্রান্তরে যেই যুদ্ধটা হয়েছিল, আমার নবীজি বললেন, সাহাবীরা তোমরা তৈরি হয়ে আসো। আমার নবীজি সাহাবা একরামদেরকে ডাক দেওয়ার পরে 3000 সাহাবা একরাম রেডি হয়ে গেল গো। রেডি হয়ে যাওয়ার পরে আমার নবীজি তিনি বললেন, আমার বালক পুত্র জায়েদ, তুমি কোথায় আছো? দাঁড়ায়া যাও। হযরতে জায়েদ দাঁড়ায়া গেলেন। আমার চাচাতো ভাই জাফর, তুমি কোথায় আছো? দাঁড়ায়া যাও রে। আমার নবীজির চাচাতো ভাই হযরতে জাফরও সাথে সাথে দাঁড়ায়া গেছেন। আমার বন্ধুরা ভাইয়েরা, গভীর মনোযোগ। আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ বিন রওয়াহা, তুমি কোথায় আছো? দাঁড়ায়া যাও। হযরতে আব্দুল্লাহ বিন রওয়াহা তিনিও দাঁড়ায়া গেলেন। তিনজন দাঁড়ায়া গেলেন। আমার নবী বললেন, সাহাবীরা, আমি নবী আজকে এই মজলিসে ঘোষণা দিলাম, জায়েদ আর জাফর আর আব্দুল্লাহ বিন রাওয়াহা এই তিনজনকে মুতার প্রান্তরে যুদ্ধ করার জন্য আমি নবী সেনাপতি বানায়া দিলাম। আর একবার চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ?
কয়জন? আরো জোরে, কয়জন? তিনজন। আমার ভাইয়েরা বন্ধুরা, তিনজনকে যখন সেনাপতি বানানো হলো, আমার নবীজি বললেন, সাহাবীরা রে, তোমাদেরকে জীবন দেওয়া লাগবে, তোমাদেরকে রক্ত ঢেলে দেওয়া লাগবে, আজকে ইসলামকে বাঁচাতে হবে, যাও তোমরা বিবি বাল বাচ্চার কাছে বিদায় নিয়ে আসো। হযরত যায়েদ বললেন, নবী গো, আপনি আমার পিতা, আপনি আমাকে আদেশ করেছেন, আম্মা জান আয়েশা ঘরের মধ্যে থেকে শুনেছেন, অতএব আমার বাড়ি যাওয়ার দরকার নাই, আমি এখান থেকে যুদ্ধের ময়দানে চলে যাব, শহীদ হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি বললেন, আমার চাচাতো ভাই জাফর রে, যাও তুমি চলে যাও, ওই বিবি বাল বাচ্চার কাছে বিদায় নিয়ে আসো। লম্বা ঘটনা এক মিনিটে বলতে চাই রে মুসলমান। হযরতে জাফর বাড়ি চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে বলতেছেন, বিবি রে, এ বিবি, আমাকে বিদায় দাও, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাকে যুদ্ধের জন্য সেনাপতি বানিয়েছে রে, বিবি রে আমারে বিদায় দাও, বিদায় দাও, আমি যুদ্ধের ময়দানে যাব। বিবি বলতেছে, স্বামী গো, আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনাকে যুদ্ধের জন্য সেনাপতি বানিয়েছে, আর আমি আপনাকে যুদ্ধ থেকে বিরত রাখবো, এইরকম মেয়ে আমি না, এইরকম বিবি আমি না স্বামী গো। তবে আল্লাহর কাছে একটু ফরিয়াদ আমি করে দিতে চাই, মাবুদ, আমার স্বামী মুতার প্রান্তরে যুদ্ধ করতে যাবে, আল্লাহর নবী সেনাপতি বানিয়েছে গো, আল্লাহ গো, তুমি আমার স্বামীকে তুমি গাজী বানায়া, তুমি বিজয়ী বানায়া আমার ঘরে ফিরায়া দিও। বিবি যখন এই কথা বলতেছে, স্বামী হযরতে জাফর সাথে সাথে তরবারিটা বের করেছেন। বের করার পরে গো তরবারির উল্টা পিঠ দিয়া বিবির হাতে একটা মৃদু আঘাত করেছেন আর বলেছেন, বিবিরে উল্টা দোয়া আল্লাহর কাছে করো না, করো না, করো না রে বিবি, কারণ আমার আগেও একজন সেনাপতি আছে, পরেও একজন সেনাপতি আছে, অতএব নির্ঘাত আমি মুতার প্রান্তরে শহীদ হয়ে যাব, আমাকে কোনো মানুষে বাঁচাতে পারবে না। চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা বন্ধুরা, সাহাবাদের ঈমান কি ঈমান, ইসলামকে বাঁচানোর জন্য। হযরতে জাফর তিনি বাড়ি চলে গিয়ে বিবিকে যখন এই কথা বললেন, বিবি উত্তর দিল, বিবি যখন দোয়া করলো, বিবিরে দোয়া করিস না, তোর উল্টা দোয়া কবুল করবে না, কারণ আমি জাফর, আমার নাকের মধ্যে দিয়া আমি আল্লাহর জান্নাতের ঘ্রাণ পাইতেছি। সুবহানাল্লাহ পড়লেন না? আমার বন্ধুরা ভাইয়েরা, হযরতে জাফর তিনি তরবারি উঁচু করে যুদ্ধের ময়দানে বেরিয়েছেন। এমন সময় হযরতে জাফরের কিতাবের মধ্যে পাওয়া যায় রে, দুইটা ছোট ছোট বাচ্চা ছিল, বাচ্চাগুলা পিছন থেকে আব্বা গো আব্বা গো বলে ডাকতেছে, ও আব্বা জান, একটা বারের জন্য আমরা সন্তানদেরকে দেখা দিয়া যাও রে, আমাদের মন বলতেছে আপনি যুদ্ধের ময়দানে গিয়ে আজকে ফিরে আসবেন না।
হযরতে জাফর বাচ্চার কান্নার আওয়াজ শোনার পরে তিনি চিন্তা করলেন, না রে না, আমি যদি এখন বাচ্চার দিকে তাকাই আমার অন্তরের মধ্যে বড় মায়া লেগে যাবে। না না না, আমি বাচ্চাদের দিকে তাকাবো না। কিতাবের মধ্যে আসতেছে হযরতে জাফর একবারের জন্য পিছনে ঘুরে তাকান নাই, কারা কাঁদতেছে। চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ। হযরতে জাফর বেরিয়ে গেলেন। 3 নম্বর সেনাপতি বাড়ি গেছে, বিবিরে আমারে বিদায় দাও, আমি যুদ্ধের ময়দানে যাব। বিবি বলতেছে, স্বামী গো, আজকে সকালবেলায় আপনার সাথে আমার বিবাহ হয়েছে, আর এখনো পর্যন্ত আপনি আমার স্বাদ গ্রহণ করেন নাই, আমিও আপনার স্বাদ গ্রহণ করি নাই গো স্বামী। আপনি একটু ঘরের মধ্যে আসেন, আপনাকে একটু সুন্দরভাবে দেখে নিতে চাই, কারণ আপনি ফিরে আসবেন কি আসবেন না এটা তো বুঝতে পারি না। স্বামী গো একটু ঘরের মধ্যে আসেন। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা বললেন, না রে না, আমি যাব না। হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা তিনি বললেন, স্বামী গো একবারের জন্য আসেন, কারণ হলো আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াত্তাকু ইয়াওমাল লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতু ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। আল্লাহ কোরআনের অন্য জায়গায় বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা বন্ধুরা গভীর মনোযোগ। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহার বিবি বললেন, স্বামী গো, যেই দিন কিয়ামতের দিন মানুষ মানুষকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না রে, বাবা ছেলেকে পরিচয় দিবে না, ছেলে বাবাকে পরিচয় দিবে না, স্বামী স্ত্রীকে পরিচয় দিবে না, স্ত্রী স্বামীকে পরিচয় দিবে না, ওই মহা কিয়ামতের দিনে আপনাকে যখন কোটি কোটি মানুষের মধ্যে আমি দেখব গো, আমার শহীদ স্বামীটাকে আমি এক দেখাতে যেন, এক নজরে যেন আমি স্বামী বলে চিনে নিতে পারি। চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা যাই হোক ওখান থেকে বিদায় নিয়ে তিনি চলে আসলেন। যুদ্ধ শুরু হয়ে গেল, এক বিশাল আকারের যুদ্ধ শুরু হলো মুতার প্রান্তরে। হযরতে জায়েদ প্রথম নম্বর সেনাপতি যুদ্ধ করতে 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 এক পর্যায়ে কিছু বেঈমান কাফেরদেরকে একদম জাহান্নামে পাঠাইয়া দিয়া হযরতে জায়েদ তিনি শহীদ হয়ে গেলেন। দ্বিতীয় নম্বর সেনাপতি হযরতে জাফর, আমার নবীজির চাচাতো ভাই হযরতে জাফর, তিনি চিন্তা করলেন না, জায়েদ শহীদ হয়ে গেছে, তরবারি ধরা লাগবে, কালেমার পতাকা ধরা লাগবে রে, আমার দাঁড়িয়ে থাকা যাবে না রে, যাবে না। হযরতে জাফর তরবারি ধরে এবার কালেমার পতাকাটাকে ধরার জন্য তিনি চলতেছেন, চলে গেছেন। বাম হাতে কালেমার পতাকা ধরেছেন, ডান হাতে তরবারি, যুদ্ধ করে যাচ্ছেন, যুদ্ধ করে যাচ্ছেন। আমার বন্ধুরা ভাইয়ারা, এক পর্যায়ে কিছু বেঈমান কাফেরদেরকে জাহান্নামে পাঠিয়ে দেওয়ার পরে এক বেঈমান কাফের হযরতে জাফরের ডান হাতের উপরে তরবারির আঘাত করেছে। হযরতে জাফরের ডান হাতখানা কেটে ঝুলে গেছে, আর হাত তুলতে পারে না। আর একবার বাম হাতের উপরে তরবারির আঘাত করছে, হযরতে জাফরের বাম হাতখানাও কেটে ঝুলে গেছে রে। হযরতে জাফরের ডান হাত থেকে তরবারি পড়ে গেছে, বাম হাত থেকে কালেমার পতাকাটাও পড়ে যাওয়ার উপক্রম হয়ে গেছে। হযরতে জাফর পড়ে যাবে এমন সময় নিজের কাটা দুইটা হাত এইভাবে দুই দিক দিয়া দিয়া কালেমার পতাকাটা উঁচু করে ধরে রেখেছে, তারপরেও কালেমার পতাকা মাটিতে পড়তে দেয় না। ইমান, একে ইমান বলে। আশেকে রসুল এদের জন্য মানায়, তোমার আমার জন্য মানায় না। আমার বন্ধুরা ভাইয়েরা, হযরতে জাফর তিনি বুকের সঙ্গে কালেমার পতাকা জড়িয়ে ধরে আছেন রে মুসলমান। এমন সময় হযরতে জাফরকে পিছন থেকে লাথি মেরে যখন ফেলে দেওয়া হয়েছে, হযরতে জাফর পড়ে গেছেন, কালেমার পতাকাটাও যখন মাটিতে পড়ে গেছে, হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা 3 নম্বর সেনাপতি তিনি এবার দৌড় মারা শুরু করেছেন। নারী জাফর মাটিতে পড়ে গেছে, শহীদ হয়ে গেল, আমার দাঁড়িয়ে থাকা যাবে না। হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা তিনিও চলে গেলেন তরবারি ধরে কালেমার পতাকা উঁচু করার জন্য। কিন্তু তিনি চিন্তায় পড়ে গেলেন, না রে, আমি যাওয়ার আগে কালেমার পতাকাটা কে যেন উঁচু করে ধরে রেখেছে। আমি চিন্তায় পড়ে গেলাম, সেনাপতি আমি ছাড়া তো কেউ নাই, তাহলে কালেমার পতাকা উঁচু করে কে ধরলো? আমি আব্দুল্লাহ বিন রাওয়াহা গিয়ে দেখলাম ওই জায়গায় হযরতে জাফর এখনো পর্যন্ত শহীদ হন নাই। তিনি দেখলাম হযরতে জাফর মাটিতে পড়ে আছে, তারপরেও হযরতে জাফর কিতাবের মধ্যে পাওয়া যায় উপরের দাঁত আর নিচের দাঁত দিয়া কালেমার পতাকাটাকে কামড়ায়া উঁচু করে ধরে রেখেছে, তারপরেও কালেমার পতাকা মাটিতে পড়তে দেয় না। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে বলবেন, ওদেরকে সামনে ডাকার দরকার। আমার ভাইয়েরা বন্ধুরা, ইমান এইরকম ইমান থাকা লাগবে। আমার বন্ধুরা ভাইয়েরা, ইমান এমন থাকা লাগবে।
সাহাবা একরামদেরকে আল্লাহর নবী বলেছেন, বলার সাথে সাথে সাহাবা একরামরা দৌড় মেরে চলে গেছে। আমার বন্ধুরা ভাইয়েরা, বেঈমান কাফেরেরা আমার মায়ার নবীজিকে কম কাদান কাদাই নাই, আমার মায়ার নবীজিকে কম কাদান কাদাই নাই, কম কষ্ট দেয় নাই। এ ভাইরা, মায়ার নবীর প্রতিষ্ঠিত এই দিনকে যারা আক্রমণ করবে তাদের জন্য, তাদের সাথে লড়াই করার জন্য বুকের তাজা রক্ত ঢালতে রাজি আছেন আপনারা? এ জোরে বলেন, রাজি আছেন আপনারা ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুন। আমার ভাইয়েরা বন্ধুরা, একটা ছোট্ট কথা বলে আমি এখান থেকে বিদায় নিব, যেহেতু সময়ও নাই, 8:25 সময় নাই, কারণ সময় থাকলেও আমি দিতে পারবো না, কারণ এখন আবার চলে যেতে হবে সে মহৎপুর মাদ্রাসা, ওখানে চলে যেতে হবে। গতকালকে ওয়াজ করলাম বর্ধমানে, তার আগের রাতে যেখানে ওয়াজ করছি এখানে আবার রাত 9টায় উঠে মানুষ নামতে দেয় নাই, নামতে দেয় নাই, না নামতে দিয়ে আমাকে রাত 2টা পর্যন্ত নিয়ে গেছে। দিয়ে 9টা থেকে 2টা, কয় ঘন্টা? 5 ঘন্টা। 5 ঘন্টা ওয়াজ করে বাড়ি এসেছি, সেই দিন থেকে আমার গলা ব্যথা করছে। আমার ভাইয়েরা বন্ধুরা, বিশ্বনবীকে বেঈমানের দলেরা কম কাদান কাদায় নাই, কি কষ্ট না দিয়েছে। একটা ছোট্ট কথা আপনাদেরকে বলি, কেন মায়া লাগবে না আমার নবীর জন্য, আমার নবীর ঘরের জন্য কেন মায়া লাগবে না? একটু তাকায়া দেখেন ইতিহাসের দিকে। নবীর বয়স তখন 11 বছর। জোরে বলেন কত বছর? এই মুসলমান আওয়াজ দেন, কত বছর? 11 বছর। ওয়াজটা আজকে শুনে যাবেন, নিজের বাড়িতে বিবিকে গিয়ে শোনাবেন। ওই দেখেন ওরা বলছে পরে শুনবো কাল কি। আমার ভাইয়েরা বন্ধুরা গভীর মনোযোগ। বিশ্বনবী 11 বছর বয়স, আমার নবীজি আব্দুল মুত্তালিবের দায়িত্বে আছে গো। আব্দুল মুত্তালিব আবু তালেবের দায়িত্বে আছেন। আবু তালেবের বাড়িতে খানা নাই, আবু তালিবের বাড়িতে খাবার শেষ হয়ে গেছে রে। এই আবু তালিবের বাড়িতে যখন খাবার নাই, আমার নবী ছোট্ট নবী 11 বছরের সন্তান নবীজি আমার ক্ষুধার জ্বালায় খাবার খুঁজতেছেন, কোথায় খাবার পাবো রে? নবীজি একটা মক্কার ধুলা মাখা রাস্তা দিয়ে আগিয়ে যাচ্ছেন। যেতে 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 এমন একটা জায়গায় পৌঁছালেন, যেই জায়গাটায় একটা খেজুরের বাগান ছিল। খেজুরের বাগানের মালিকের নাম হলো আবু জাহেল। আবু জাহেল মনে হয় আল্লাহর ওলি ছিল। আল্লাহর ওলি ছিল না? না, আল্লাহর ওলি ছিল। এই যে কোন বদমাশ ছিল শোনেন। নবীজি গেছেন, নবীজি বলতেছেন, চাচা গো, ও চাচা, আমার বড় পেটে ক্ষুধা, চাচা গো, ও চাচা, আমাকে দুইটা খেজুর দিবেন? আবু জাহেল বলতেছে, ওর সাথে আবু জাহেলের সাথে একটা ইহুদি বস্তায় খেজুর লোড করছিল। তখন আমার নবীজিকে ডাক দিয়া বলতেছে, এ মুহাম্মদ, তোর লজ্জা নাই আমার কাছে খেজুর চাইতে আসছিস? এই কথা বলার পরে আমার নবীজি যখন লজ্জায় চলে আসতেছেন, তখন আবু জেহেল ডাক দিয়ে বলতেছে, মুহাম্মদ, ও মুহাম্মদ, খেজুর খাবা? আসো, এদিকে আসো, এদিকে আসো। খেজুর কি তুমি সত্যিই খাবা? বলে, চাচা গো, আমারে যদি দুইটা খেজুর দিতেন আমি খেয়ে আমি একটু পানি পান করে আমার পেটটা ভরাতাম। তখন আবু জেহেল বলতেছে, এই ইহুদি, 1 কুইন্টাল ওজনের খেজুরের বস্তাটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় চাপায়া দাও। নাউজুবিল্লাহ পড়লেন না? এ মুহাম্মদ, তুমি যদি এই খেজুরের বস্তাটা আমার বাড়িতে পৌঁছায়া দিতে পারো গো, আমি আবু জেহেল কথা দিলাম তোমাকে আমি দুইটা কেন পেট ভর্তি করে খেজুর খাওয়াবো। বিশ্বনবী বললেন, চাচা গো, আমার পেটে বড় ক্ষুধা, আপনার বস্তা বইতে আমার কোনো দ্বিধা নাই, কোনো দ্বন্দ্ব নাই গো, আপনি আমার মাথায় উঠায়া দেন, উঠায়া দেন, আমি মুহাম্মদ আপনার বাড়িতে খেজুরের বস্তা পৌঁছায়া দিব। ইহুদি বলতেছে, ও মুহাম্মদ, না না, এইরকম কাজ তুমি করবা না। খেজুরের বস্তা যদি তোমার মাথায় দেওয়া হয় তুমি হাঁটতেও পারবা না, তুমি পড়ে যাওয়া, তুমি ভার সহ্য করতে পারবা না। নবীজি বলতেছেন, ও চাচা গো, মাথায় তুলে দেখেন আমি মুহাম্মদ আবু জেহেলের বাড়িতে খাবার আমি খেজুর নিয়ে যাব। চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, ভাইয়েরা, নবীজির মাথায় চাপিয়ে দেওয়া হয়েছে, ভালো করে শুনবেন। নবীজির মাথায় খেজুরের বস্তা ইহুদি তুলে দিয়েছে, ইহুদিও হাঁটতেছে, আমার নবীজি এক হাত দিয়ে ধরেছে, দুই হাত দিয়েও ধরে নাই। সুবহানাল্লাহ পড়লেন না? এক হাত দিয়ে ধরছেন, হাঁটতেছেন, হাঁটতেছেন, ইহুদিও হাঁটাতে পারে না, ইহুদি হাঁটতেছে, ইহুদির আগে আগে খেজুরের বস্তা নিয়ে আমার ছোট্ট নবী 11 বছরের সন্তান আবু জেহেলের বাড়িতে পৌঁছায়া গেছে। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার গোবিন্দপুর এলাকার মুসলমান ভাইয়েরা, আমার মায়ের নবী খেজুরের বস্তাটা নামায়া দেওয়ার পরে আবু জেহেল আসলো বাড়িতে। আবু জেহেলকে বলতেছে, চাচা গো, আপনার কাছে দুইটা খেজুর চাইছিলাম, কই দেন? দুইটা খেজুর চাইছিলাম, কই দেন? আবু জেহেল বলতেছে, খেজুর নিবা? দাঁড়াও। একটা খেজুরের ব্যাগ থেকে যেই খেজুরটা সবচাইতে পচা, যেই খেজুরটা সবচাইতে রোগা, যেই খেজুরটা সবচাইতে মানে দুর্বল, এই খেজুরটা আমার নবীর হাতে দিয়া বলতেছেন, এ মুহাম্মদ, যা বাড়ি পালা, যা এখান থেকে চলে যা। আমার নবীজি বলতেছেন, চাচা, আমি না আপনার খেজুরের বস্তা নিয়ে আসলাম, আপনি বললেন আমারে দুইটা খেজুর দিবেন, আর একটা খেজুর দেন না, তাহলে আমি চলে যাব।
আবু জাহেল রেগে গেছে, আমার নবীজির দ্বিতীয়বার আরেকটা খেজুর চাওয়াটা বড় অপরাধ হয়েছিল আবু জাহেলের কাছে। আবু জাহেল তার ডান হাত দিয়া আমার নবীজির গাল মুবারকে এমন জোরে চড় মারছে, এমন জোরে চড় মারছে, এমন জোরে চড় মারছে, আমার মায়ার নবীজি সাথে সাথে মাথা ঘুরে গেছে। আমার নবীজি যেই একটা খেজুর হাতে ছিল, খেজুরটা ফেলে দিয়ে কান্না করতে করতে পাশে একটা পাহাড় ছিল, ওই পাহাড়ের কাছে গিয়া আমার নবীজি কান্না করতেছেন, আরে একটা খেজুরের জন্য আমার চাচা আমার চড় মারলো, আমার চাচা আমার চড় মারলো, একটা খেজুর চাওয়ার জন্য আমার নবীজি এমনভাবে কান্না করতেছেন, সহ্য করতে পারতেছেন না। এদিকে আমার নবীজির কান্না দেখে পাহাড় পর্যন্ত কান্না করতেছে, আকাশ থেমে গেছে, সূর্য থেমে গেছে, চাঁদ থেমে গেছে, হাওয়া পর্যন্ত থেমে গেছে। আমার নবীজির কান্না কেউ সহ্য করতে পারে না। আমার বন্ধুরা, ভাইয়েরা, আমার নবীজিকে আবু জাহেল বেঈমান কাফেরেরা ছোটবেলার থেকে কম কাদান কাদাই নাই, এমন কাদান কাঁদিয়েছে যেগুলো সহ্য করার মতো না। ও মুসলমান, এখন যদি তুমি আমি আমার নবীরে কাদাই, আমার নবীরে যদি ভালোবাসতে না পারি, আমার আল্লাহ কি আমাদের উপরে রাজি থাকবে? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ তাআলা বলেন, যারা আমি আল্লাহকে কষ্ট দেয় আর যারা আমার রসুলকে কষ্ট দেয়, এদের জন্য আমি আল্লাহ তাআলা বদদুয়া করতে থাকি। শুধু বদদুয়া না, আমি আল্লাহ তাআলা তাদের জন্য ভয়ানক ভয়ানক জাহান্নাম বানায়া রাখলাম। পড়েন নাউজুবিল্লাহ। এজন্য আমার ভাইয়েরা বন্ধুরা, আসেন এই সময় সেই সময়, যেই সময় আপনার বুকের তাজা রক্ত, বুকের তাজা খুন কোরআনের জন্য ঢেলে দেওয়ার জন্য প্রস্তুত থাকা লাগবে, প্রস্তুত থাকা লাগবে। আমার ভাইয়েরা বন্ধুরা, আমার সময় হাতে আর নাই, আমরা আজকে এই মাহফিল থেকে তৈরি হয়ে যাব। আল্লাহ তাআলাকে ডাক দিবার বলবো, হাত পেতেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। তুমি যদি ক্ষমা না করো যাব কার দরবারে, বিনয় করি আমায় তুমি ঠেলে দিও না দূরে। আল্লাহ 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 আল্লাহ, হাত পেতেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে, পড়েন আমিন। তোমার রহম করম ছাড়া কোনো উপায় নাই রে, তুমি ছাড়া এই সংসারে বলো কে আর আছে রে। আল্লাহ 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 আল্লাহ, হাত পেতেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে, সকলে পড়ে আমিন। যেহেতু আমার নবীর দাম আপনাদেরকে শুনাইলাম, আমার নবীর শানে একটা নোয়াখাইল্লার gojol বলবো 2 মিনিট 1 মিনিটে, আপনারা শুনবেন? বাংলাদেশ নোয়াখালীর gojol বলবো 1 মিনিটে।